বিএনপি এবং তার উগ্র সাম্প্রদায়িক দোসররা ছাত্রছাত্রীদের পোশাক পরে তাদের আইডি কার্ড ব্যবহার করে যে নোংরা রাজনীতি তারা করেছে, যে বিধ্বংসী রাজনীতির তারা সূচনা করেছে, সেটা গতকাল দেশবাসী লক্ষ্য করেছে।
আমার ছেলের বুকের রক্ত ঝরলে ওই সাদ্দামরা আমি ছেড়ে দেবো? আপনি কি মনে করেন? আমি মুক্তিযুদ্ধ, সাদ্দামের 14 গোষ্ঠীকে মুক্তিযুদ্ধ করছে, করছে। আরে সাদ্দামের 14 গোষ্ঠীর মুক্তিযুদ্ধ করছে।
আমরা কিন্তু একটা মামলা করতে পারতাম এরকম, ছাত্রলীগ যে তাণ্ডব চালিয়েছে তাদের বিরুদ্ধে, এবং এই মামলায় সরাসরি আমরা যেন ওবায়দুল কাদেরকে অন্তর্ভুক্ত করতে পারতাম।
অনেক ঘটনাই ফাঁস হয়ে যাবে, সবার ছবি আছে, সবার কার্যক্রম আমরা নীরবে লক্ষ্য করেছি।
যদি খালেদা জিয়ার 2 কোটি টাকা চুরির জন্য 10 বছরের সাজা হয়, তাহলে তো শেখ পরিবার এবং প্রাইম মিনিস্টার অফিস, আওয়ামী লীগের 200 বছরের সাজা হইতে হবে, এবং এটা আমরা মাথায় রাখলাম।
দর্শক মণ্ডলী, আমরা কিন্তু ইতিমধ্যেই সকলেই জানি কোটা বিরোধী আন্দোলন নিয়ে সারা বাংলাদেশ এখন উত্তাল। প্রিয় দর্শক, গতকাল দফায় দফায় ছাত্রলীগ এবং শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়েছে, সেখানে দুজন নিহত এবং শতাধিক আহতের ঘটনা ঘটেছে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে এসে ছাত্রলীগের সভাপতি জনাব সাদ্দামকে কঠোর হুঁশিয়ারি দিলেন এক মুক্তিযোদ্ধা। প্রিয় দর্শক, তিনি একজন মুক্তিযোদ্ধা হয়ে ছাত্রলীগের বিরুদ্ধে কি এমন অভিযোগ দিলেন এবং তাকে কিসের কঠোর হুঁশিয়ারি দিলেন তা আজকের এই নিউজটি দেখলেই আপনি জানতে চলেছেন। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আমরা কিন্তু অনেকবারই দেখেছি যে একজন মুক্তিযোদ্ধা হয়েও মুক্তিযোদ্ধাদের যে কোটা রয়েছে তার বিপক্ষে। প্রিয় দর্শক, তারই প্রতিফলন ঘটেছে আজকের এই নিউজটিতে। দর্শক মণ্ডলী, ছাত্রলীগের সাদ্দাম হোসেনকে কঠোর হাতে দমন করবেন সেই মুক্তিযোদ্ধা। দর্শক, তিনি কি এমন হুঁশিয়ারি দিল তার কিছুটা অংশবিশেষ অবশ্য আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। সেই সাথে প্রিয় দর্শক, ডাক্তার জাহিদুর রহমান কিন্তু এবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন, চাইলেই শিক্ষার্থীরা দেশের পরিস্থিতি ভালো থাকলে তার বিরুদ্ধে কিন্তু মামলা করতে পারে। তো দর্শক, তিনি কেন এমন কথা বললেন তার আলোচনা আজকের এই নিউজটিতেই থাকছে। তো প্রিয় দর্শক, তাহলে কি ওবায়দুল কাদের ফেঁসে যাচ্ছে? তার কি কোনো বিপদ হতে পারে? দর্শক মণ্ডলী, আজকের এই নিউজটি দেখলেই সেটা জানতে পারবেন। প্রিয় দর্শক, সেই সাথে আবারও পাল্টাপাল্টি কর্মসূচি ঘোষণা করেছে ছাত্রলীগ নেতা এবং শিক্ষার্থীরা। প্রিয় দর্শক, শিক্ষার্থীরা বলছে যদি কোনো আবারও হামলার ঘটনা ঘটে তাহলে তারা কিন্তু ফু দিয়ে উড়িয়ে দিবে ছাত্রলীগদের। সেই সাথে প্রিয় দর্শক, ছাত্রলীগ কর্মীরাও কিন্তু বলেছেন যারা কোটা বিরোধী আন্দোলন করছে তাদের শেষ দেখে ছাড়বে। তো প্রিয় দর্শক, কি হতে চলেছে তা আজকে বিকেল 3টে থেকেই আমরা জানতে পারবো। দর্শক মণ্ডলী, আমরা আশা করব যেন গতকালকের মতো ঘটনা আর না ঘটে। তো দর্শক মণ্ডলী, আজকের এই গুরুত্বপূর্ণ সংবাদগুলো চলুন দেখে আসবো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
আমার ছেলের বুকের রক্ত ঝরলে ওই সাদ্দামরা আমি ছেড়ে দেবো? আপনি কি মনে করেন? আমি মুক্তিযুদ্ধ, সাদ্দামের 14 গোষ্ঠীকে মুক্তিযুদ্ধ করছে, করছে।
আরে সাদ্দামের 14 গোষ্ঠীর কেউ মুক্তিযুদ্ধ করছে? আপনি সাদ্দাম অক্ষত অবস্থায় আপনার মার কাছে ফিরে যাবেন, তাহলে আমি বাবা হিসাবে ব্যর্থ হয়ে গেলাম। মুক্তিযুদ্ধ করেছিলাম, অস্ত্র হাতে নিয়েছিলাম। আপনি সাদ্দাম খেয়াল রাখবেন, আপনি আমার সন্তানের গায়ে হাত দিবেন, আপনি কিন্তু অক্ষত অবস্থায় বাড়ি ফিরবেন না। এই সাদ্দাম 18 সালে তৎকালীন কোটা নিয়ে যারা আন্দোলন করেছে তাদের আন্দোলনে হামলা করে শত শত আজকের মতো কোটার পক্ষের বিপক্ষের ছাত্রছাত্রীদেরকে সেই দিনও এইভাবে আহত করেছিল। দেশটাকে তো তিনটা ভাগে ভাগ করে ফেলেছে। আপনারা হলো মুক্তিযোদ্ধা একটা গ্রুপ, স্বাধীনতা বিরোধী রাজাকাররা এক গ্রুপ, আর রোহিঙ্গারা হলো এক গ্রুপ। 13 লক্ষ রোহিঙ্গা কিন্তু বাংলাদেশে আছে। প্রতি মাসে কিন্তু বিল্লা নাকি 30,000 40,000 করে মুক্তিযুদ্ধ। আপনি মুক্তিযুদ্ধ নিয়ে পড়াই করতে আসছে, তার সাথে মুক্তিযুদ্ধগিরি দেখান। আমরা মুক্তিযুদ্ধ করছি, আমি মুক্তিযুদ্ধ করছি। আমার এক ছেলে ব্যাংকে জব করে, আর এক ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে। আমার ছেলের বুকের রক্ত জ্বললে ওই সাদ্দামরা আমি ছেড়ে দেবো? আপনি কি মনে করেন? আমি মুক্তিযুদ্ধ, সাদ্দামের 14 গোষ্ঠীকে মুক্তিযুদ্ধ করছে, করছে? আরে সাদ্দামের 14 গোষ্ঠীর মুক্তিযুদ্ধ করছে? বলেন, লিস্ট নিয়ে আসেন। আপনি কথা বলেন না আনোয়ার ভাই, আপনি চুপ থাকেন, আপনি চুপ থাকেন। আপনার সময় আমি কথা বলি না, আপনি চুপ থাকেন। আপনি শুনেন, আপনি যা বলছেন সে প্রশ্নের উত্তর দিব, আপনার প্রশ্নের উত্তর দিব আমি, আপনি চুপ করে থাকেন। আপনি যে কথা ইয়ামিন বলতে চেষ্টা করছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রফেসর নাজমুল আলম আজকে পদত্যাগ করেছে। ছাত্রলীগের 4 জন কেন্দ্রীয় নেতা এ কোটার পক্ষে সমর্থন জানিয়ে পদত্যাগ করেছে। আপনি আজকে যে কথাগুলি এখানে বলছেন শুনেন, আমরা কিন্তু ইতিহাস ভুলে যাইনি। এই সূর্য সেন হল, যেখান থেকে আজকে আমাদের কোটার ছাত্রদের উপরে হামলা করেছে, এই সূর্য সেন হলে 73 সালে রক্ত ঝরেছে, 7 মার্ডার হয়েছে। এই ছাত্রলীগের নেতারা সেদিন কোহিনুরকে সহ 7 জনকে হত্যা করেছিল। এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে কলঙ্কিত করেছিল এই ছাত্রলীগ। 73 সালে ব্যালট বাক্স ছিনতাই করে নিয়ে গিয়েছিল, সেই ইতিহাস মুছে যায়নি। এই সাদ্দাম 18 সালে তৎকালীন কোটা নিয়ে যারা আন্দোলন করেছে তাদের আন্দোলনে হামলা করে শত শত আজকের মতো কোটার পক্ষের বিপক্ষের ছাত্রছাত্রীদেরকে সেই দিনও এইভাবে আহত করেছিল। সেই ইতিহাস তো আমাদেরকে জানতে হবে। আপনি আজকে বলছেন, আজকে দেখেন আপনার ফুটেজ, আনোয়ার ভাই বিজ্ঞ মানুষ, সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে লেখাপড়া করেছে। যে সমস্ত ছেলেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকেছে সেখানে তাদের চেহারা দেখেন, তারা কেউ বিশ্ববিদ্যালয়ের ছাত্র? ঢাকা শহরের সকল টোকাই ফুটপাতে যারা ব্যবসা করে, অবৈধভাবে চাঁদাবাজি করে, সেই হ্যামলেট বাহিনী আবারও আজকে আমরা দেখলাম ওই নিরাপদ সড়কের বিরুদ্ধে যেভাবে হ্যামলেট বাহিনী, সেই হ্যামলেট বাহিনীকেও দেখলাম তারা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকে রোকেয়া হলে সামনে তারা উলঙ্গ নৃত্য করেছে, মেয়েদেরকে উত্থিত করেছে, টিচ করেছে। আপনি বলেন এটা ছাত্রলীগ? এই ছাত্রলীগের আদর্শ? আজকে এখানে কথা বলতে আসছেন, ডে ওয়ান যেদিন আন্দোলন শুরু হয়েছে সেদিনও তারা বলেছে আমরা কোটার বিরুদ্ধে আমরা সংস্কার চাই এবং নির্বাহী আদেশের মাধ্যমে সেটা সমাপ্ত করা হোক। আজকে 11তম দিনে তারা ওই কথাই বলছে। বারবার অবস্থানের পরিবর্তন আপনারা করছেন। আজকে আপনি আইনের কথা নিয়ে আসছেন। 1918 সালে, 2018 সালে এই কোটার দিয়ে নুরুল হক নুরু এই মহামান্য হাইকোর্টে মামলা করেছিল, রিট করেছিল, মহামান্য হাইকোর্ট আদেশ দিয়েছিল যেহেতু এটা নির্বাহী বিভাগের সিদ্ধান্ত, সেহেতু আপনি নির্বাহী বিভাগের কাছে যান। সেম আদালত, ওই হাইকোর্টের একটা আদালত একটা নির্বাহী আদেশ দিচ্ছে প্রধানমন্ত্রী, সংসদে দাঁড়ায় তিনি যে কথা বলছেন সে আদেশকে তুড়ি মেরে উড়ে দিল হাইকোর্ট। তার আগে যেন হাইকোর্টের আরেকটা বেঞ্চ বলছে যে নির্বাহী আদেশের কাছে যান, নির্বাহীর কাছে যান, আপনারা পার্টিজানরা বসে এটা সিদ্ধান্ত নেন, এটা আদালতের ম্যাটার নয়। আপনি সেটাকে ফলো করলেন না, আপনি আদালতকে ফলো করলেন না, আপনি একটা নিজস্ব রায় দিয়ে দিলেন। কার কথায়? ও বেক্সিমকো গ্রুপের উকিল মঞ্জুরুল হক, যিনি এই রাতের অন্ধকারে ভোটাভুটি করতে যায় মারামারি করে নেতা হয়েছে। আজকে পুরা এই হাইকোর্ট সুপ্রিম কোর্ট অঙ্গনকে দূষিত কলুষিত করেছে যে লোকটা, সে লোকটা আরেকটা সাবজুডিস কাজ করেছে। আবার দুই ছেলেরা ডাইকে নিয়ে আরেকটা মামলা করে সে স্টে নিছে। স্থানকাল পাত্র, এক বিষয়ে একটাই মামলা হয়, দুইটা মামলা হয় না। সে সে কাজও করেছে, করে আপনারা এটাকে নিয়ে খেলছেন। এই খেলা থেকে আপনাদের বের হয়ে আসতে হবে। আজকে আপনারা মুক্তিযুদ্ধের কথা বলতেছেন, মুক্তিযুদ্ধের কথা বলেন, দেশটাকে তো তিনটা ভাগে ভাগ করে ফেলেছেন। আপনারা হলো মুক্তিযোদ্ধা একটা গ্রুপ, স্বাধীনতা বিরোধী রাজাকাররা এক গ্রুপ, আর রোহিঙ্গারা হলো এক গ্রুপ। 13 লক্ষ রোহিঙ্গা কিন্তু বাংলাদেশে আছে, প্রতি মাসে কিন্তু বিল্লা নাকি 30,000 40,000 করে প্রোডাকশন দেয়। তো এরাও একটা গ্রুপ, মুক্তিযুদ্ধ একটা গ্রুপ, আর হলো রাজাকার একটা গ্রুপ। আর রাজাকার সংখ্যা হলো 16 কোটি, রোহিঙ্গা হলো 13 লক্ষ, আর মুক্তিযুদ্ধ হলো 2 কোটি। তা আপনারা নন মেজরিটি হয়ে কথা বলেন কেন? আজকে আপনাকে বলি, আপনার বয়স ছিল, আপনি তো মুক্তিযুদ্ধে যাননি। এই আরাফাত মুক্তিযোদ্ধা না, আইনমন্ত্রী মুক্তিযোদ্ধা না, স্বরাষ্ট্রমন্ত্রী মুক্তিযোদ্ধা না। মুক্তিযুদ্ধের সময় তাদের বয়স ছিল মুক্তিযুদ্ধে যাওয়ার, তারা যায় নাই। তাহলে তাদের সন্তানরা কি কোটা পাবে না? তাদের সন্তানরা কি রাজাকারের নাতিপুতি হবে? রাজাকারের সন্তান হবে? আওয়ামী লীগের তো এই প্রজন্মের 80% আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেনি, তো তাদের ছেলে মেয়েরা কোন তালিকায় তাদের নাম উঠাবেন?
গতকাল আপাত দৃষ্টিতে মনে হয় ছাত্রলীগ গণহারে সাধারণ ছাত্রছাত্রীদের পিটিয়ে রক্তাক্ত করে আহত করে বিরাট অর্জন করেছে মনে হতে পারে। কখনো কখনো কোনো ঘটনা অ্যাপারেন্টলি অনেক বড় মনে হয়। আমি প্রায় বলি, যেদিন আওয়ামী লীগ রাতের বেলা সিল মেরেছিল, মনে হচ্ছিল বাবা আমি কি অসাধারণ কৌশলে সবাইকে ছাগল বানিয়ে দিলাম, বোকা বানিয়ে দিলাম। আওয়ামী লীগ জানে না ওই দিন ওই দলটার মৃত্যু ঘটেছিল। ঠিক একইভাবে গতকাল এই সাধারণ ছাত্রছাত্রী যারা তাদের খুব ন্যায্য একটা অধিকারের জন্য, ন্যায্য একটা দাবির জন্য খুবই খুবই সাধারণ ধরনের খুবই নিয়মতান্ত্রিক একটা আন্দোলন রাস্তায় করছে, তাদেরকে ইচ্ছে মতো ইনডিসক্রিমিনেটলি বেধড়ক পিটিয়েছে, পেটাতে পেটাতে হসপিটালে নিয়ে গেছে, হসপিটালে গিয়ে পিটিয়েছে। মনে হয় বিরাট অর্জন করে ফেলল ছাত্রলীগ এবং আওয়ামীপন্থী দু চারজনের আস্ফালন দেখা যাচ্ছে, দেখছি আমরা। আসলে কি জিতেছে তারা? কি হচ্ছে, কি হবে, কিভাবে দেখছি আসলে আন্দোলনটাকে? আমি আসবো, আমি আমার হাইপোথেসিস, আমি মনে করি এই আক্রমণ করা ছাড়া কোনো উপায় ছিল না। আমি বেশ কয়েকদিন থেকেই বলছিলাম যে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হচ্ছে আলটিমেট ক্র্যাকডাউনের জন্য, এবং আমি বিশ্বাস করি এই আক্রমণের মাধ্যমেই আওয়ামী লীগ তার শক্তিমত্তা, একই সাথে তার দুর্বলতা, তার জীবন বেঁচে থাকা এবং তার মৃত্যুর রহস্য উন্মোচন করল। আমি সেই কথা নিয়ে আসব। তার আগে একটু যদি বলি, ধরুন বাংলাদেশ মোটামুটি একটা গণতান্ত্রিক দেশ, আমরা কিন্তু একটা মামলা করতে পারতাম এরকম, ছাত্রলীগ যে তাণ্ডব চালিয়েছে তাদের বিরুদ্ধে, এবং এই মামলায় সরাসরি আমরা যেন ওবায়দুল কাদেরকে অন্তর্ভুক্ত করতে পারতাম। আমি একটা উক্তি পড়ছি, তার ভীষণ আলোচিত হয়েছে। তিনি বলছেন একটা জায়গায়, এই সব তাণ্ডব শুরুর কিছুক্ষণ আগে, আন্দোলনের কুশীলব বিএনপি জামায়াত, আলটিমেটাম দেয়া সরকারের বিরুদ্ধে ধৃষ্টতা, কোটা সংস্কার নিয়ে দেশের সর্বোচ্চ আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত, জনদুর্ভোগ মেনে নেওয়া হবে না, কোটা সংস্কার আন্দোলনকারীদের জবাব দিতে ছাত্রলীগ সহ স্বাধীনতার সপক্ষের সবাই প্রস্তুত, জবাব দেবেন। আমাদের মনে থাকার কথা, আমি এর আগে এটা নিয়ে কথা বলেছি, আমি আবারও একটু ছাত্রলীগের সভাপতি 11 জুলাই একটা সংবাদ সম্মেলন করেছেন, ওখানে একটা লিখিত বক্তব্য পাঠ করেছেন। সেখানে কি বলেছেন? উনি বলছেন, আন্দোলনের নামে দেশের শিক্ষার্থী সমাজ ও শিক্ষা ব্যবস্থাকে জিম্মি করে জনসাধারণের স্বাভাবিক জীবনযাত্রায় ব্যাঘাত ঘটিয়ে দেশরত্ন শেখ হাসিনার পরিকল্পিত স্মার্ট বাংলাদেশ অভিমুখে অগ্রযাত্রা ব্যাহত করার যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে দেশের ছাত্র সমাজকে সাথে নিয়ে রুখে দাঁড়াবে বাংলাদেশ ছাত্রলীগ। ছাত্রলীগ জবাব দেবে এবং ছাত্রলীগ রুখে দাঁড়াবে, দাঁড়িয়েছে, প্রকাশ্যে দাঁড়িয়েছে, তাদের স্লোগান দিতে দিতে, দলীয় স্লোগান দিতে দিতে মানুষকে পিটিয়েছে, পুলিশের সামনে পিটিয়েছে, সবই করেছে। মানে এই আলাপটা আমরা দীর্ঘদিন থেকে করেছি, করছি, আমি সেদিনও করেছি, আজও করছি, এর মধ্যে টকশোতে গেছি, সেখানেও করেছি। আবার একটু প্রশ্নটা তুলে রাখি, যদি কোনো রকম জনদুর্ভোগ হয়, সমস্যা হয়, নিরাপত্তা ঝুঁকি তৈরি করে কোটা সংস্কার আন্দোলনকারীরা, সেটা ঠেকানোর দায়িত্ব কি ছাত্রলীগের? কে দিয়েছে ওদেরকে এই দায়িত্ব? মানে একটা অসভ্য দেশ, বা একটা দেশ বলাই ঠিক নেই, একটা মগের মুল্লুক, মগের মুল্লুক বলেই না ছাত্রলীগ এভাবে কথা বলতে পারে, তারা রুখে দাঁড়াবে, তারা সারা দেশে এখন নাকি এভাবে রুখে দাঁড়াবে। এবং দলের সাধারণ সম্পাদক, দ্বিতীয় সর্বোচ্চ পদ, যিনি ছাত্রলীগের নেতাদের মতো বয়সে তরুণ নন, তিনিও বলছেন ছাত্রলীগ সহ সবাই প্রস্তুত আছে। দীর্ঘদিন থেকে একটা আলাপ করেছি, আবারও এই কথাটা এই প্রসঙ্গে আবারও বলে রাখা উচিত, একটা রাষ্ট্রে কেউ যদি অনিয়মতান্ত্রিক আচরণ করে, শৃঙ্খলা ভঙ্গ করে এবং কেউ যদি অপরাধ করে, সেটার জবাব দেওয়ার এখতিয়ার রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। সেটা কিভাবে বল প্রয়োগ করছে, কতটুকু বল প্রয়োগ করছে, কার উপরে বল প্রয়োগ করছে, সেগুলো নিয়ে কথাবার্তা থাকবে। পুলিশও চাইলে যাতাভাবে পেটানো, গুলি করা, মামলা করা, এর বিরুদ্ধে আমরা সোচ্চার আছি। কিন্তু ওই ক্ষমতাটা তার, ছাত্রলীগকে। মানে আওয়ামী লীগ জানে না এইভাবে আহ্বান জানিয়ে বা কথা বলে তাদের প্রকারান্তরে বাংলাদেশকে একটা মগের মুল্লুক বলছে, একটা ফেইল্ড স্টেট বলছে। ইয়াস, আওয়ামী লীগ তার ন্যারেটিভ দিয়েই বাংলাদেশকে, তার আচরণ দিয়েই বাংলাদেশ যে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে, একটা মগের মুল্লুকে পরিণত হয়েছে, সেটা প্রমাণ করলো। একটা স্টেটের সাথে একটা মগের মুল্লুকের ডিফারেন্সের জায়গাটা এটা, যেটা স্টেটে শুধুমাত্র শক্তি না, ওখানে রাষ্ট্র বল প্রয়োগ করে, state is a coercive অর্গানাইজেশন, সে বল প্রয়োগ করতে পারে, কিন্তু তার বল প্রয়োগের কতগুলো রীতিনীতি আছে, প্যারামিটার্স আছে, সেটা ঠিক করে দেয় সংবিধান, আইন। এগুলো আপনি আইনের মাধ্যমে কাউকে মেরেও ফেলতে পারেন। তাই রাষ্ট্র যখন কাউকে এমনি এমনি খুন করতো, আমি এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের কথা বলছি, যেটা ক্রস ফায়ার বা এনকাউন্টারের নামে হয়েছে, সেটাও মগের মুল্লুকেরই লক্ষণ। আপনার শক্তি আছে, আপনি নিয়ে মেরে ফেললেন, ওটা তো রাষ্ট্রের যে কোনো নাগরিক পারে, একটা পেটি অপরাধী পারে, যে কেউ যে কেউকে খুন করে ফেললাম। রাষ্ট্রের সক্ষমতা হচ্ছে এটা, তার একটা অর্গানাইজড স্ট্রাকচার্ড বল প্রয়োগ করার সিস্টেম আছে এবং সে কিছু রীতিনীতির মাধ্যমে এভাবেই সে রাষ্ট্র হয়ে ওঠে। আওয়ামী লীগ রাষ্ট্রটাকে ভেঙে ফেলেছে। এটা শুধু ছাত্রলীগ এখন করছে তা না, নির্বাচনের আগে তো আওয়ামী লীগও করেছিল। তারা মোড়ে মোড়ে লাঠিসোঁটা নিয়ে দাঁড়িয়েছিল না, তারা বিএনপি জানমালের ক্ষতি করলে তারা রক্ষা করবে এসব বলে, মনে আছে নিশ্চয়ই। সো তারাই বলছে বাংলাদেশ আর রাষ্ট্র নাই, এটা মগের মুল্লুকে পরিণত হয়েছে।
গতকালকে টোকাইরা যখন ক্যাম্পাসে ঢুকেছে সাদ্দামের নেতৃত্বে, সেই টোকাইদেরকে দিয়ে ভুয়া ভুয়া টোকাই টোকাই বলে এই ছাত্রীরা রোকেয়া হল থেকে বের করে দিয়েছে। সে কারণে শেখ হাসিনার খুব কষ্ট লেগেছে, আম্মাজানের খুব কষ্ট লেগেছে, আফাজানের খুব কষ্ট লেগেছে, খুব কষ্ট লেগেছে না? একেবারে পড়তে পড়তে যায় না কেন, কলেজের ভিতরে দাগ পড়ে না কেন? আমি তো চাই আপনি কষ্টে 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 মানুষের জীবন শেষ হওয়া, এর চাইতে মানে কঠিনতম কষ্ট আর কিছু নাই। আপনাকে একজনে হঠাৎ করে অ্যারেস্ট করলে আমি খুশি না, আমি খুশি হই তাতে যাতে আপনার আমলে আপনার দেয়া নেতাকর্মীগুলো দিয়েই আপনি এমন কিছু আঘাতপ্রাপ্ত হন তা দিয়ে আপনার খবর হয়ে যায়। আপনার খবর হয়ে গিয়েছে না? আপনার পালপট্টি গরম হয়ে গিয়েছে না? সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন বন্ধ করতে আপনি শেখ হাসিনাকে রাতভর সজাগ থাকতে হয়েছে, ওবায়দুল কাদেরকে থাকতে হয়েছে, পুলিশদেরকে গাড়ি দিয়ে কামান দিয়ে পাঠাতে হয়েছে। এর চেয়ে আর কি আপনার অধপতন আছে বলেন? সারা বাংলাদেশের গ্রাফস বলছে, পিকচার বলছে, ইমেজ বলছে, you don't have any supporter at all. একটা মানুষ নাই। আমি অবাক হয়ে যাই যে ছাত্রলীগ থেকে রিটায়ারমেন্টে যাচ্ছে, স্বেচ্ছায় পদত্যাগ করছে। এর চেয়ে ভালো নজির কি আপনার থাকতে পারে বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে, যে আজকের তারা মানে শিক্ষার্থীদের সাথে তাল মিলিয়ে তারা আজকে নিজেরা পর্যন্ত পদত্যাগ করছে, কারণ তারা বলছে এই অপকর্মের ছায় তারা নিতে চায় না, তারা তাদের সাথে থাকতে চায় না। আমি ওই ভাইদেরকে অবশ্যই সাধুবাদ জানাই যারা এখনো একটু হলেও মানবতার কল্যাণে তারা ফিরে এসেছে, বুঝেছে যে আজকের এই আওয়ামী লীগ খারাপ এবং তাদের সাথে থাকা ঠিক হবে না, সে কারণে পদত্যাগ পর্যন্ত যারা করেছে আপনাদের কাছে সেই মানুষগুলোর জন্য ধন্যবাদ জানাই। এই যে দেখেন, বিজয় ৭১ হলের ছাত্রলীগের সহসভাপতির পদত্যাগ। আর কি চাস, আর কি চাস? জীবনের চেয়ে বড় বড় প্রাপ্তি আর কি হতে পারে? যখন ছাত্রলীগের টাকা পয়সার মধ্যে নিমজ্জিত, সেই সময়ও কিছু বিবেকবান মানুষ ছাত্রলীগ ছেড়ে দিচ্ছে শেখ হাসিনার এই ফেসিবাদের বিরুদ্ধে কথা বলার জন্য। তার চেয়ে আর কি বিজয় আছে? তোরা কয়জনকে হত্যা করেছিস দেখ, শেখ হাসিনার কষ্টের কারণ দেখ। আহ, কি বলছে শেখ হাসিনা, কত কান্না জড়িত কণ্ঠ। তিনি বলছেন আমার খুব দুঃখ লাগে, আমার খুব দুঃখ লাগে, আমি পড়তেও দুঃখ লাগে। আপনাদেরকে বলছি আপনারা একটু শেয়ার করে দিন, দ্রুত সবাইকে জানান। আমার নিজের পড়তে দুঃখ লাগে। উনি বলছে আমার খুব দুঃখ লাগে, কালকে যখন শুনি রোকেয়া হলের ছাত্রীরাও বলে তারা রাজাকার, তারা কি জানে ৭১ সালের ২৫শে মার্চ কি ঘটেছিল সেখানে? ৩০০ মেয়েকে হত্যা করেছিল, ৪০ জন মেয়েকে রেপ করেছিল। এই হচ্ছে আপনার নেত্রীর দুঃখ। দুঃখ পরাক্রান্ত নিয়ে উনি রোকেয়া হলের প্রতি আহ্বান জানাচ্ছেন। তুমি রোকেয়া হলের ছাত্রীদের আহ্বান জানানোর কে?
তুমি রোকেয়া হলের শিক্ষার্থীদেরকে পড়ানোর কে? মিথ্যা ইতিহাস শিখিয়ে শিখিয়ে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জীবন ধ্বংস করার তুমি কে? এখন তুমি বলছো আমার খুব দুঃখ লাগে, কলিজা ফেটে যায়, কলিজা ছারখার হয়ে যাক, তাতে আমাদের কি? এই বাংলার মানুষকে তুমি যে পরিমাণ জুলুম নির্যাতন নিপীড়ন করেছো, মিথ্যার উপরে ভিত্তি করে সমগ্র রাষ্ট্রটাকে চালাচ্ছ, তারপরে তোমার কলিজায় এতটুকু আঘাত লেগেছে তাতেই তোমার এত অস্থিরতা। আহা, যখন তুমি মিথ্যা বলে বলে বাংলার দেশপ্রেমিক যারা নাগরিক, সঠিক মুক্তিযোদ্ধা, তাদেরকে বলেছিলে যে তোরা সব রাজাকার, তখন কষ্ট লাগে নাই? তখন এদেশের দেশপ্রেমিক মুক্তিযোদ্ধাদের কষ্ট লাগে নাই? কেন তোমরা সেই কাজ করেছিলে মনে আছে? তাহলে তোমাদের সেই ইতিহাস ভুলে গিয়েছো। তোমরা যেই কষ্ট দিয়েছো সেম কষ্ট তোমাদের কাছে গিয়ে ধ্বংসন করবেই করবে।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।